চব্বিশ ঘন্টার মধ্যে এই যে তিন দিন হয়ে গেল একটাও কিন্তু এই মূল থেকে বন্ধু নেই এত তা ধরা হয় না এখন গাওয়ার গাওয়া মাথা ঝুলো এখানে

খালি সব জানে পুলিশের এখানে আমি পুলিশের কাছ থেকে সে কোনো ভরসা হেঁটেছি নেই পুলিশ আজ গিজগিজ করছে সেদিন সকাল থেকে কেন পুলিশ থাকে না আরে আমার মা হারায়তো না হ্যাঁ আমার মা থেকে যেত আমার দুর্দের শিশু কিছু বুঝে না আমার দুধের শিশু

সে জানে কত লোক এসেছে আনন্দ হয়েছে ওটা সে জানে অনুযায়ী সে পর্যন্ত আপনি কোথায় থেকে এসেছেন কেন আপনার এতটাই মনস্ব আপনার এতটাই আপনার ভিতরে ইমান ধর্ম ভালো মানুষ আছে সে এখান থেকে একটু